আমাদের ব্যবহার কি তোমার সাথে একজন গোলামের মতো?
আপনাদের ব্যবহার আপনাদের মহানুভবতার পরিচয়, যা আমার গোলাম থেকে জেগে ওঠার অনুভূতি।
সাবাস, নিজের অবস্থান থেকে যথাযথই উত্তর দিয়েছ।
আমি তাকে নিয়ে আশাবাদী জনাবে মালিক, সে কিন্তু দারুণ পড়তেও লিখতে পারে।
এসব প্রশংসা ঠিক আছে হানিফার, কিন্তু আমার মনে হয় কথা যত কম বলা যায় ততই ভালো।
আমার উপরে বিশ্বাস রাখবেন, আমি বেশি কথা বলার ছেলে নই। এরপর থেকে জনাব পুতিপারের সঙ্গে অনুমতি ছাড়া কথা বলবো না।
হুম, সাবাস, এটাই উত্তম হবে। তুমি কোথাকার অধিবাসী? তোমার পিতামাতার নাম?
মালকিন, আপনি হয়তো তার কাছ থেকে তার বংশ পরিচয় জানতে চাইছেন, কিন্তু মরুভূমিতে যে ভেড়া চড়ায় তার বংশ পরিচয় দেওয়ার আর কি বাকি থাকে?
কেউ কি তোমার কাছে মতামত চেয়েছে?
তবে আমি কিন্তু ইউজারসিফের চেহারার মধ্যে সম্মানিত ব্যক্তি ও কুলীন বংশের নিশানা পেয়েছি।
কি হয়েছে ব্যবসায়ী তোমার? এমন তো নয় যে অনুশোচনায় ভুগছ?
না না, আমি আসলে আমার এখানে আসার কারণটা হচ্ছে ইউসুফের সঙ্গে আমি একটু একাকী কথা বলতে চাই, মানে ওর সঙ্গে একটু খোদা হাফেজি করতে চাই।
হুম, বুঝতে পেরেছি। ইউজারসিফের সাথে সম্পর্ক থাকার কারণে স্মৃতিকাতর হয়েছ। ওদেরকে একটি পৃথক কামরার ব্যবস্থা করে দাও। দেখলে তো ওর সাথে সম্পর্ক ছিন্ন করা কতটা মুশকিল। <laughs>
আমি এসেছি তোমার নাম পরিচয় জানতে, তুমি না বলা পর্যন্ত আমি ফিরব না।
বলেছি তো, আমি সন্তান।
না, এ কথা আমি অনেকবার শুনেছি। তোমার এক খোদার কসম দিচ্ছি, তোমার পরিচয় দিয়ে আমাকে শান্ত করো।
তুমি অবশ্যই খোদাবন্দের কাছে প্রতিজ্ঞা করবে, এই কথা কাউকে বলবে না।
আমি প্রতিজ্ঞা করছি, আমি ইব্রাহিমের খোদার কসম করছি।
আমি ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম।
হায় হায়, কি করলাম? আমরা তো চাচাতো ভাই, তুমি ইসাকের বংশধর এবং আমি ইসমাইল জাবিউল্লাহর বংশধর। খোদা আমাকে ক্ষমা করবেন না। এটা কি কাজ করলাম আমি? কেন আমি তোমাকে বিক্রি করলাম?
আমি জানতাম আপনি আমার চাচাতো ভাই এবং আমাকে বিক্রি করার জন্য আমি অনুতপ্ত নই। আমি অবশ্যই যে কোনোভাবে মিশরে আসতাম। এই ঘটনা খোদাবন্দের ইচ্ছাতেই সম্পূর্ণ হয়েছে।
ওই সকল ঘটনা দেখে আমার তখনই বোঝা উচিত ছিল যে তুমি মামুলি ইনসান নও, তুমি একজন পয়গম্বর। আমাকে ক্ষমা করো, আমি পয়গম্বরকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করো।
কি করছেন? উঠুন, আপনি শান্ত হন, উঠে দাঁড়ান। আমি তো আপনাকে আগেই বললাম যে মহান খোদাতালার নির্দেশেই আমাকে মিশরে আসতে হয়েছে। এটা তো আপনার দোষ নয়, আপনি আমাকে এনেছেন, আমি কৃতজ্ঞ।
এই ভুলটির আমি অবশ্যই প্রতিদান দেব। এই নাও, এটি তোমার গোলামের সনদ, যা তোমার মালিকেরা স্বাক্ষর করেছে। এটা লুকিয়ে রাখো, আর তুমি এখানেই থাকো। আমি চাই না তুমি বাহাসের মধ্যে আসো। আমি মিশরের প্রিয় আলী জনাব পুতিফারের কাছে ক্ষমা প্রার্থনার আবেদন করছি। আমি অসহায় হয়ে তার কাছে একটা লেনদেনের তাগাদ করব। বান্দা ইউসুফকে আমি বিক্রি করব না।
সাবাস সাবাস তোমাকে। কিছুক্ষণ পূর্বেও তোমাকে নির্বোধ ভেবেছি, কারণ তুমি ইউসুফের মতো হীরককে চিনতে পারোনি। কিন্তু এখন দেখছি তুমি এইরকম নয়। অবশেষে তুমি হীরকটাকে চিনতে পেরেছ। কিন্তু একটু বেশি দেরি হয়ে গেল না?
বিক্রয় করবার পূর্বেই তোমাদের এটা চিন্তা করা উচিত ছিল। এখন অনেক দেরি হয়ে গেছে।
জনাব পুতিফার, ইউসুফের জন্য আমি আমার সকল সম্পদ দিয়ে দিতে প্রস্তুত।
তাগাদ করছি, তাকে ফিরিয়ে দিন।
তুমি কি শুনতে পাওনি? জনাব পুতিফার বলেছেন আর কোনো কিছুর বিনিময়ে ইউজারসিফকে ফেরত দেওয়া হবে না।
আমি স্বীকার করছি এই লেনদেনের জন্য আমি অনুতপ্ত।
আমরা ইউসুফকে বিক্রি করব না, আর ওকে ছাড়া এখান থেকে যাবও না।
যদি আর একবার গোস্তাকি করো তো দুজনকে ধরেই কয়েদখানায় পুরব। এখান থেকে চলে যাও।
আমি ইউসুফকে ছাড়া এখান থেকে যাব না।
আলী জনাব, রহম করে ইউসুফকে ছেড়ে দিন।
রুদামুন, তাদেরকে ধরে কয়েদখানায় পুরে দাও।
এলাহি, তুমি সাক্ষী রইলে, আমি ইউসুফকে কিনেছি কিন্তু বিক্রি করিনি।
আলী জনাব, রহম করুন,
আমি ইউসুফকে না নিয়ে এখান থেকে যাব না।
নিয়ে যাও, নিয়ে যাও
আমাদের কথাটা
আমাকে ছেড়ে দাও,
ওদের।
জনাব,
তাদেরকে কঠিন শাস্তি প্রদান
আমাকে আমার ইউসুফকে নিয়ে যেতে
জনাব
করো।
দাও।
আমাদের কথাটা শুনুন, আমাদের অনুরোধটা রাখুন জনাব, আমাদের কথাটা শুনুন।
আমার ইউসুফ, ইউসুফ,
নিয়ে যাও।
কি হলো তোমাদের? দ্রুত নিয়ে যাও, বের হও।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ইউসুফ, ইউসুফ।
আলী জনাব, তাদেরকে ছেড়ে দিন, তারা আমার কারণে বিপদে পড়েছে।
হুম, তাদের জন্য কঠিন শাস্তি পাওনাই উপযুক্ত ছিল।
অনুরোধ করছি।
শুধু তোমার কারণেই আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। তাদের আজাদ করে দিতে বলো, বন্দি করবার দরকার নেই।
ইউজারসিফ, তোমার কি এমন আছে বলো তো আমাকে, যার কারণে গোলাম বিক্রেতা জীবন ফিদা করতে চায়?
কি বলবো আমি, আমার তো নিজের কিছুই নেই। এই দুর্বল সত্তা ছাড়া আমার আর কিছু নেই।
হুম, আমরা কিন্তু কখনোই তোমাকে গোলাম হিসাবে দেখছি না। আর তাছাড়া তোমাকে যে অর্থ দিয়ে খরিদ করেছিলাম সেটাও তো ফেরত দিয়ে গেল তারা।
আমি মূল্য বুঝি না এমন নয়, আমাদের মধ্যেকার সম্পর্ক লেনদেনের হোক আমি এটা চাই না।
হুম, আমি এই উপহার দেওয়ার জন্য আপনাকে শুকরিয়া জ্ঞাপন করছি। কারি মামা, ইউজারসিফকে উষ্ণ পানিতে গোসল করিয়ে পোশাক পরিধান করাও।
যা আজ্ঞা আমার বানু।
বুঝতে কি পারছো, তোমার এই দাসী কিন্তু ইউজারসিফকে একদমই মেনে নিতে পারছে না।
আপনি চিন্তিত হবেন না, আস্তে আস্তে সব বুঝে নেবে।
সে যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তার জন্য মঙ্গল হবে।
হুম, নিশ্চয়ই খোদা তোমাকে নিজ হাতে তৈরি করেছে, আর কতটা সৌন্দর্য দিয়েছে সেটা কি তুমি জানো? রাজমহলের তত্ত্বাবধায়ক হানিফারকে ডেকে আনা হোক।
এটি সে তার বালিশের নিচে লুকিয়ে রেখেছিল।
হুম,
আমার বানু, এটা ইউজারসিফকে কেনার সনদ। শামুন নামের একজন ইউজারসিফকে মালিকের নিকট বিক্রয় করেছেন।
এটা তো রাজমহলে থাকা উচিত, তোমার কাছে নয়।
আপনি যা ভালো মনে করেন।
হুম,
বলুন আমার বানু।
ইউজারসিফকে তোমার কাছে অর্পণ করলাম। আমি চাই তাকে যথার্থ প্রশিক্ষণ দেয়া হোক, রাজমহলের চালচলন এবং আচার ব্যবহার তাকে শিক্ষা দেয়া হোক। এ ব্যাপারে আপনার ওপর আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে। আপনি ইউজারসিফকে সঠিক শিক্ষা প্রদান করতে পারবেন। দেখে কিন্তু মনে হচ্ছে না সম্মান প্রদর্শনের এই ভঙ্গি সে উপভোগ করছে।
এই মরুচারী তো ভেড়া চড়ানোই জানে না, আর আপনি ওর কাছে সম্মান প্রদর্শন আশা করছেন? ওর তো বংশ পরিচয় নিয়েই আমি সন্দিহান, ও সম্মান প্রদর্শন শিখবে কোত্থেকে?
দেখো, এ পোশাকে তাকে কি সুন্দর লাগছে।
আস্তে, প্রকাশ্যে ওর এমন তারিফ করবেন না, তাতে অহংকারী হয়ে যাবে।
এসো আমার সঙ্গে।
সে তো ভেবেছিল আমরা তার শিরোচ্ছেদ করছি। সঙ্গে সঙ্গে সে তার জায়গা থেকে উঠে দাঁড়ালো এবং গুনাহ স্বীকার করে নিল। সে তো ভয়ে বলতে থাকলো যে না না, শিরোচ্ছেদ করো না, গুনাহ আমি করেছি, আমি চুরি করেছি, আমি আমার দোষ স্বীকার করছি। ইউজারসিফের এই চতুরতা দেখে সবাই তো একদম অবাক হয়ে গেল। কেউ তো চিন্তাও করতে পারেনি তার মতো একটা বালক এত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন।
হুম, আমি অবশ্যই জনাব পুতিফারের কাছে মূল্যবান হাদিয়ার জন্য শুকরিয়া জ্ঞাপন করব। হুম
ইউজারসিফ খুব বুদ্ধিমান এবং অক্ষর জ্ঞান সম্পন্ন বালক। আজ থেকে কেউ অতিরিক্ত খাবার নিতে পারবে না। যার যতটুকু দরকার ততটুকুই হিসেব করে খাবার বিতরণ করবে সে।
হুম একজন অক্ষর জ্ঞান সম্পন্ন গোলাম তার মালিকের কাছে নেয়ামত স্বরূপ। ইউজারসিফের বিশ্রামাগার কোথায় নির্ধারণ করেছেন?
এখনো সিদ্ধান্ত গ্রহণ করিনি।
গোলামদের থাকার জন্য নির্ধারিত স্থান রয়েছে, এখানে সিদ্ধান্তের কি দরকার?
না, গোলামখানায় নয়, এখানেই রাজমহলের মধ্যে, যা গতরাতে নির্ধারণ করা হয়েছে। ইউজারসিফ, তুমি কি রাজি আছো?
শুকরিয়া জ্ঞাপন করছি। যদি অনুমতি দান করেন, আমার শোবার জায়গা রাজমহলের গোলামদের মধ্যে হলে উত্তম হবে।
আমি বলবো তুমি কোথায় এবং কাদের সাথে জীবন গড়বে, বুঝতে পেরেছ?
জি,
হুম।
বানু, রাজমহলে একজন গোলামের উপস্থিতি নিয়মের বরখেলাপ, এতে করে অন্যান্য গোলামরা ঈর্ষান্বিত হয়ে উঠতে পারে।
যখন আমি এবং এই মহলের প্রভু পুতিফার তার প্রতি আকৃষ্ট হয়েছি, তখন আর কারো হক নেই তার প্রতি দৃষ্টি দেয়ার। হুম হুম।
চলো। ইউজারসিফ, পুত্র আমার, আমার কোনো পুত্র সন্তান নেই। আমাকে তোমার পিতার ন্যায় জানবে এবং যে কোনো মুশকিলে আমাকে স্মরণ করবে।
শুকরিয়া জ্ঞাপন করছি।
ইউজারসিফকে এখানে নিয়ে এসো। এতদিন তোমার সঙ্গে জীবনযাপন করে আমি উপলব্ধি করলাম যে আমি কখনো সন্তানের অধিকারী হব না। আমি তোমাকে জননীর নিয়ামত থেকে বঞ্চিত করতে চাই না।
আমাদের খুব বেশি বছর হয়নি আমরা নিকাবন্ধনে আবদ্ধ হয়েছি। কে জানে ভবিষ্যতে আমরা সন্তানের অধিকারী হতেও পারি। পূর্বে থেকেই জনাব পুতিফারের প্রতি আমার ভালোবাসা সন্তান না থাকার কারণে নয়, বুঝতেই পারছেন।
তোমার মহব্বতের প্রতি আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। আমি ইউজারসিফকে ঠিক এই কারণেই তোমার কাছে অর্পণ করেছি। আমি জানি এরকম একটা সন্তান তুমি যদি পাও তবে তুমি এতে অবশ্যই আনন্দিত হবে।
কোনো কিছুই আপনার মহব্বতের তুলনায় আমাকে আনন্দিত করবে না। ইউজারসিফকে আমি আপনার হাদিয়ার ন্যায় মহাব্বত করব।
ভাবছি আমরা যদি কখনো সন্তানের অধিকারী হই তবে সে ইউজারসিফের মতো সুদর্শন ও বুদ্ধি সম্পন্ন হবে।
আমার মনে হয় সে ইউজারসিফের মতো তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন নাও হতে পারে।
তুমি এমন কি করেছ যে বানু জুলেখা তোমার এত তারিফ করছে?
আজকে ইউজারসিফের চতুরতা জওহর চোরকে ধরার জন্য সকলকে হতবাক করে দিয়েছে।
আলী জনাব, আজ রাজমহলের সর্বত্র ইউজারসিফের বুদ্ধিমত্তার প্রশংসা হচ্ছে।
সকলে বলাবলি করছে ইউজারসিফের কারণে একজন নির্দোষ ব্যক্তি মুক্তি পেয়েছে।
প্রথম দিনই ইউজারসিফ এটা প্রমাণ করল যে বানু জুলেখার উপযুক্ত সন্তান হতে পারবে সে। হুম।
হুম।
আমি নিজে শুনেছি ইউজারসিফকে সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে।
তাই নাকি? জুলেখা কি সত্যি সত্যি এই সিদ্ধান্ত মেনে নিয়েছে?
না, মুখে কিছু বলেনি, তবে রাজি আছে মনে হলো।
হুম।
বানু, এই গুজব কি সত্যি যা সর্বত্র ছড়িয়ে গেছে?
হুম, কি ইউজারসিফের সম্পর্কে? অনুমান করলাম ইউজারসিফই হবে।
সন্তান হিসেবে ইউজারসিফকে গ্রহণ করার কি হাকিকত আছে?
দারুণ নির্বাচন, তাই না?
কিন্তু বানু, এটা তো মিশরের পারিবারিক ঐতিহ্য ও আইনের বরখেলাপ। ইউজারসিফ একটা অপরিচিত নিচু বংশের সন্তান এবং সে আপনার সাথে একেবারেই বেমানান। কি করে সে সম্মান পেতে পারে?
হুম, আমার সন্তান হওয়া মানেই কিন্তু সেই নাম যশ সবকিছুর অধিকারী হওয়া।
কিন্তু তার ঈমান সম্পর্কে কি বলবেন আপনি? আর কি করে বুঝবেন যে সে আমুন আর মিশরের আইন বিরোধী হবে না?
আজব কথাবার্তা বলছো। নাজুক এবং নমনীয় চারা গাছকে খুব সহজেই আকৃতি পরিবর্তন করানো যায়।
আশা করি সিদ্ধান্তটি আবার ভেবে দেখবেন, এটি মঙ্গলজনক নয়।
আমি নিজ সিদ্ধান্ত গ্রহণ করেছি। তোমাকে যেটা বলা হয়েছে তুমি শুধু তাই করবে, বোঝা গেল?
তাহলে একটু শুনুন, শেষ কথাটা বলি। আমি আজ আমুন মন্দিরের একজন ধর্মযাজকের কাছে গিয়েছিলাম এবং তাকে ইউজারসিফের বর্ণনা দিয়েছি। শুনবেন কি বলেছে সে? সে বলল, এই বালক জুলেখার দুশ্মন, সে হবে জুলেখার জীবন নাশকারী এবং আপনার খোদা থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। সে আপনাকে বিভ্রান্ত করবে এবং ধর্মযাজকের মতে আপনি ভিন্ন খোদার পূজারী হবেন।
এই বেহুদা কথাবার্তা বলার অর্থ কি? তুমি কি বলছো? সে কেবলই একজন বালক, তাকে আমার মতো করে যেমন ইচ্ছা তেমন করে গড়ে তুলতে পারবো। আগামীকাল থেকে তাকে সজ্জিত করে আমার কাছে নিয়ে আসবে। তাকে মিশরের জনগণের আদব কায়দা নিয়ম কানুন সম্পর্কে অবগত করব। তুমি আমাকে সাহায্য করবে।
আমার সকল চিন্তা আপনার জন্য, কিন্তু আপনার ইচ্ছা যদি এরকমই হয় তাহলে ঠিক আছে, তবে আমাকে কিন্তু পরে কিছু বলতে পারবেন না।
হুম।